নমস্কার। উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত স্বামী ভূতেশানন্দজি মহারাজের কঠোপনিষদ এই বই থেকে আজ 22 নম্বর শ্লোক পাঠ করব। পূর্ববর্তী শ্লোক অর্থাৎ 21 নম্বরে আমরা দেখেছি যে যমরাজ নচিকেতা কতটা আত্মতত্ত্ব গ্রহণের অধিকারী সেটি দেখছেন এবং অধিকারী বিচার না করে যমরাজ এই সূক্ষ্ম তত্ত্বের উপদেশ দিতে চাইছেন না এবং সেই কারণেই তিনি বুঝিয়ে বলছেন নচিকেতাকে। কিন্তু নচিকেতা ছাড়বার পাত্র নন। তিনি যমরাজকে যা বলছেন সেটি আমরা দেখতে পাবো 22 নম্বর শ্লোকে। প্রথমে শ্লোকটি পাঠ করব, তারপর মহারাজের ব্যাখ্যাত অংশ থেকে পাঠ করব। দেবৈ অপি বিচিকিৎসিতং কিল ত্বং চ মৃত্যো যথ ন সুজ্ঞেয়ম আথ্য বক্তা চ অশ্ব তাদৃক অন্ন নান্য বরস্তুল্য এতস্য কশ্চিৎ। মহারাজজি লিখছেন, দেবৈ অত্র অপি বিচিকিৎসিতং কিল, অর্থাৎ শোনা যায় দেবতারাও এই বিষয়ে সন্দিগ্ধ হয়েছিলেন। ত্বং চ মৃত্যু যথ ন সুজ্ঞেয়ম আথ্য, অর্থাৎ এবং হে যমরাজ আপনিও বলছেন যে এই আত্মতত্ত্ব সহজবোধ্য নয়, অথচ বক্তা চ অশ্ব তাদৃক অন্য ন লভ্য, অর্থাৎ এই বিষয়ে আপনার মতো উপদেষ্টাও পাওয়া যাবে না। অতএব আমি মনে করি ন অন্য বড় তুল্য এতস্য কশ্চিৎ, অর্থাৎ এই বরের সদৃশ আর কোনো বর নেই। মহারাজজি লিখছেন, নচিকেতা যমকে বলছেন, আপনি যে এর পরিবর্তে অন্য বর চাইতে বলছেন, কিন্তু আর কি চাইব? এর মতো অতি প্রয়োজনীয় বিষয় অন্য কিছুই নেই। আমার এই বিষয়টি জানতে হবে। আমি এছাড়া আর কিছু চাই না। আত্মজ্ঞান ব্যতীত পৃথিবীতে বা স্বর্গে অপর কোনো বস্তুই আমার কাম্য নয়। এই বলে নচিকেতা আগ্রহ দেখালেন। ভাষ্যকার শঙ্করাচার্য বলছেন, এর মতো আর জিজ্ঞাসা কিছু নেই, কারণ এই আত্মজ্ঞানের দ্বারাই কেবল মুক্তি লাভ সম্ভব। নচিকেতা এখনও মুক্তির কথা বলেননি, কিন্তু জিজ্ঞাসু হয়ে বলছেন। ভাষ্যকার ভাব পূরণ করে দিয়ে বলছেন যে এটি হল নিঃশ্রেয়স প্রাপ্তির হেতু।
নিঃশ্রেয়স শব্দের অর্থ শুধু শ্রেয় নয়, নিতরাং শ্রেয় অর্থাৎ পরম কল্যাণ। যাকে মুক্তি বলা হয়েছে তার প্রাপ্তির কারণ আত্মজ্ঞান। সুতরাং এই বরের তুল্য অন্য আর কিছু নেই। ভাষ্যকার বলছেন, অনিত্য ফলত্যাদন্যস্য সর্বস্ব এব, অর্থাৎ অন্য সব বরের ফল যখন অনিত্য তখন অন্য কোনো বরই এই আত্মজ্ঞানের তুল্য হতে পারে না। নচিকেতা আত্মতত্ত্ব জানতে দৃঢ় সংকল্প এবং কিছুতেই সেই সংকল্প থেকে বিচ্যুত হচ্ছেন না। যম নচিকেতার বিবেক বৈরাগ্য পরীক্ষার জন্য নানাবিধ প্রলোভন দেখিয়ে তাকে পরবর্তী শ্লোকে যা বলছেন সেটি পাঠ করব। আজ এটুকুই। নমস্কার। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।